বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব শ্রীনগর মাছ বাজারে। শ্রীনগর মাছ বাজারে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আর আমি এই মুহূর্তে কিন্তু টোটো গাড়ি দিয়ে ধীরে ধীরে চলছে আমার টোটো গাড়ি, টোটো গাড়ি দিয়ে কিন্তু আজকে শ্রীনগর মাছ বাজারে যাব। আপনাদেরকে দেখাবো কোন মাছ কত টাকা দাম। বন্ধুরা, চলে এসেছি শ্রীনগর মাছ বাজারে। দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ এবং কোন মাছ কত টাকা কেজি চলছে সেটি কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিব আমি। বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে বিভিন্ন প্রজাতির মাছ দেখাচ্ছি। দাদা, এগুলি এই নলা মাছগুলি কোন জায়গার? বিলের মাছ। এটা কি ঠিকা নাকি কেজি? এটা কত টাকা কেজি চলছে আজকে? কত? দুইশত পঞ্চাশ টাকা কেজি চলছে আপনার নলা মাছ শ্রীনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, দেখাবো কি কি প্রজাতির মাছ এই বাজারে পাওয়া যাচ্ছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে কিন্তু বড় সাইজের পাবদা মাছ দেখা যাচ্ছে। আমি একটু দেখবো, জিজ্ঞেস করব। দেখুন আপনারা পাবদা মাছগুলো কত সুন্দর লাগছে কিন্তু। এই পাবদা মাছগুলো কত টাকা কেজি চলছে আজকে? সাড়ে তিনশো টাকা কেজি। সাড়ে তিনশত টাকা কেজি চলছে আপনার পাবদা মাছ। আর এই পাশে যে নলা মাছ, এইটা নলা মাছটা কত টাকা? দুইশো টাকা কেজি চলছে। দুইশত টাকা কেজি চলছে আপনার নলা মাছ শ্রীনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি একটু সামনের দিকে যাব, দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ আহ আপনাদেরকে। এই গজার মাছটা কি কেজি হিসাবে বিক্রি করেন দাদা? কত টাকা কেজি? পাঁচশত টাকা কেজি চলছে আপনার গজার মাছ শ্রীনগর মাছ বাজারে। আর ইলিশ মাছটা আপনাদেরকে একটু দেখাই। দাদা, ইলিশটা কত টাকা কেজি চলছে আজকে? হ্যাঁ, সতেরোশো টাকা কেজি চলছে। এটা কি পদ্মার ইলিশ? পদ্মার ইলিশ মাছ কিন্তু একেবারে অরিজিনাল, আপনার সতেরোশো টাকা কেজি চলছে শ্রীনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। আপনাদেরকে আমি আরো বিভিন্ন প্রজাতির মাছ দেখাবো, আমার সঙ্গেই থাকুন আপনারা। আমি আপনাদেরকে নিয়ে যাই বিভিন্ন মাছ বাজারে, বিভিন্ন মাছের দোকানে। এই পাশে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা কত টাকা চলছে দাদা আজকে? দুইশত বিশ টাকা কেজি চলছে এইটা, আর দুইশো টাকা কেজি চলছে আপনার এই পাশে একটু ছোট যেটা। দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বিভিন্ন জাতের মাছ কিন্তু আজকে দেখাবো এবং কোন মাছের কেমন দাম সেটি কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেব। দেখতে থাকুন শ্রীনগর বাজারের মাছ। আমি দেখবো এখন বোয়াল মাছ কিরকম দাম দরে চলছে। এই বোয়াল মাছটা কার দাদা? কত টাকা কেজি চলছে বোয়াল মাছটা?
এক হাজার টাকা কেজি বোয়াল মাছ, দেশিটা, এটা আরবি বিলের দেশিটা।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আড়িয়ল বিলের দেশি বোয়াল মাছ আপনার মাত্র এক হাজার টাকা কেজি চলছে। এই যে দেখুন আপনারা, নদীর মাছ কিন্তু আপনার বা আড়িয়ল বিলের মাছ একটু দামি হয়, আর চাষের মাছটা একটু কম দামে হয়। বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু আজকে দেখাবো এই শ্রীনগর মাছ বাজার থেকে। চলে এসেছি আরো একটি দোকানে। আমি আজকে জানবো রুই কাতল কিরকম দাম দরে চলছে। ভাই, এই রুই মাছটা কত টাকা কেজি চলছে আজকে? কত? চারশো টাকা। চারশো টাকা কেজি চলছে আপনার রুই মাছ। আর এই পাশে যে বড় কাতল মাছ, এইটা পাঁচশো টাকা কেজি। আর পাঁচশো টাকা কেজি চলছে আপনার বড় ধরনের কাতল মাছ। আর ওইটা কি মাছ? ব্রিগেড। ব্রিগেড মাছ তিনশত টাকা কেজি। দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে আরো বিভিন্ন ধরনের আহ মাছ দেখানোর জন্য। বিভিন্ন আহ দোকানে আপনাদেরকে আমি নিয়ে যাব, দেখাবো কোন মাছ কিরকম দাম দরে চলছে। আইর মাছটা কিভাবে বিক্রি করছেন দাদা? হ্যাঁ, কেজি কত টাকা কেজি চলছে? বন্ধুরা, ছয়শত টাকা কেজি চলছে শ্রীনগর মাছ বাজারে কিন্তু আইর মাছ আমরা দেখতে পাচ্ছি। আর সামনের দিকে নিয়ে যাবো আপনাদেরকে, অন্যান্য মাছ কিন্তু দেখাবো, বিভিন্ন প্রজাতির মাছ। এই ছোট ইলিশ কত টাকা কেজি চলছে দাদা? ছয়শত টাকা কেজি চলছে আপনার এই ইলিশ মাছটা। কত গ্রামের আছে?
তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম,
তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রামের মাছটা কিন্তু আপনার শ্রীনগর মাছ বাজারে ছয়শত টাকা কেজি চলছে।
দুই কেজি বাহান্ন গ্রাম।
গজার মাছ দেখাই আপনাদেরকে, বড় গজার মাছ। গজার মাছটা কত টাকা কেজি চলছে আজকে ভাই?
ভাই আজকে সাড়ে ছশো টাকা কেজি পরোটা,
সাড়ে ছয়শত টাকা কেজি চলছে। আপনাদেরকে আমি মাছটা একটু দেখাই, অনেক বড় গজার মাছ।
অনেক বড় সাইজের গজার মাছ আহ চলছে আপনার ছয়শত টাকা কেজি। আর এই পাশে যে চিতল মাছ, এটা কিরকম চলছে দাদা?
এটার দাম পনেরোশো টাকা, সাতশো আটশো টাকা কেজি।
ঠিক আছে, পনেরোশো টাকা। আচ্ছা, এইটা আপনার পনেরোশো টাকা হলে এই চিতল মাছটা কিন্তু আমরা যে কোনো লোক এই শ্রীনগর মাছ বাজার থেকে কিনতে পারবো। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে বিভিন্ন প্রজাতির মাছ দেখাই এবং কোন মাছ কিরকম দাম চলছে সেটি আপনাদেরকে একটু দেখাই। ভাই, এগুলি কি মাছ?
এটা বাচ্চা মাছ আর এটা কাজলি মাছ,
বাঁচা মাছটা একটু দেখুন। এই বাঁচা মাছের ভাগা এটা কত টাকা? এই সবগুলো মাছ
সবই বারোশো।
বারোশো টাকা। আপনার বাঁচা মাছটা বারোশো টাকা হলে আপনার আমরা কিন্তু শ্রীনগর মাছ বাজার থেকে কিনতে পারবো। এই বাঁচা মাছটা কোন জায়গার, কোন নদী?
এটা পদ্মার ভাগ্যা তুলে।
পদ্মা নদীর। ও, এটা কিন্তু পদ্মা নদীর বাঁচা মাছ, খেতে অনেক সুস্বাদ এটার। আর এই পাশে এগুলি
এটাও বাচ্চা মাছ, এটা কাজলি মাছ।
কাজলি মাছটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, আরেকটি টেস্টি মাছ কিন্তু এই কাজলি মাছ। এটা কিভাবে বিক্রি করেন? ভাগা তিনশো টাকা ভাগা চলছে আপনার কাজলি মাছ এই শ্রীনগর মাছ বাজারে।
এটা আপনি বাঘা তিনশো করে বিক্রি করি, তিন বাঘা নয়শো।
দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে বিভিন্ন প্রজাতির মাছ দেখাবো আজকে এবং দাম দরটা কেমন চলছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। আহ বড় ধরনের রুই মাছ দেখাবো আপনাদেরকে, আমি সামনের দিকে নিয়ে যাব। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন। আহ দেখুন বন্ধুরা, এই পাশে কিন্তু বড় ধরনের রুই মাছ।
একটা চার কেজির উপরে স্যার।
এই রুই মাছটা কোন জায়গার দাদা?
এটা হলো আপনার নাটোরের,
নাটোরের।
আরেকটা আছে শরৎপুরের।
নাটোরের।
এটা হলো নাটোর।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, একটি মজার বিষয় হচ্ছে আপনার এই নাটোরের মাছ কিন্তু এগুলি আপনারা দেখতে পাচ্ছেন শ্রীনগর মাছ বাজারে। এটা কত টাকা কেজি চলছে?
কেজি পাঁচশো সাড়ে পাঁচশো।
সাড়ে চারশো টাকা কেজি চলছে আপনার এই নাটোরের রুই মাছ শ্রীনগর মাছ বাজারে। আর বড় কাতল মাছ আপনাদেরকে একটু দেখাই, আমার সঙ্গে থাকুন। এই পাশে কিন্তু অনেক বড় একটি কাতল মাছ আহ দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করব।
বড় মাছের সিজন না,
এই যে দেখুন একটি বড় কাতল মাছ। এই কাতল মাছটা কত টাকা কেজি চলছে দাদা? কাতলটা কত টাকা কেজি চলছে? পাঁচশো টাকা কেজি। বড় কাতল মাছ পাঁচশো টাকা কেজি চলছে শ্রীনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পেলেন, আপনাদেরকে আরো বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু আমি শ্রীনগর বাজার থেকে দেখাবো, আমার সঙ্গেই থাকুন। আপনারা যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু এই ভিডিওটি দেখবেন। এই নলা মাছটা কোন জায়গার? আড়িয়াল বিলের নলা মাছ। এই সবগুলো কত টাকা?
মাত্র দেখুন দর্শক বন্ধুরা, এই এতগুলো মাছ কিন্তু মাত্র পাঁচশত টাকা হলে বিক্রি করবে এই দাদা এই শ্রীনগর মাছ বাজার থেকে। আপনাদেরকে আমি দেখাই। আর এই নলা মাছটা কোন জায়গার? ঘেরের মাছ। এইটা কত টাকা কেজি চলছে? মাত্র দুইশত টাকা কেজি চলছে আপনার ঘেরের নলা মাছ শ্রীনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে নানান প্রজাতির মাছ দেখাবো এবং কোন মাছ কত টাকা কেজি চলছে শ্রীনগর মাছ বাজারে সেটি কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো, দেখিয়ে দেবো। এই তেলাপিয়াটা কত টাকা চলছে আজকে?
দুশো বিশ আড়াইশো
মানে কম কোনটা?
কম দুশো বিশ।
দুইশত বিশ টাকায় চলছে কিন্তু আপনার তেলাপোয়া মাছ। এই তেলাপোয়া মাছটা কোন জায়গার? কিশোরগঞ্জের। কিশোরগঞ্জের তেলাপোয়া মাছ শ্রীনগর মাছ বাজারে পাওয়া যাচ্ছে দর্শক বন্ধুরা মাত্র দুইশত বিশ টাকা কেজি, দুইশত বিশ টাকা কেজি চলছে আপনার এই তেলাপিয়া মাছ। আর আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, দেখাবো আরো বিভিন্ন ধরনের মাছ। বন্ধুরা এই পাশে কিন্তু রুই মাছ কত টাকা কেজি চলছে আপনাদেরকে একটু জানাই। এই রুই মাছগুলো কত টাকা কেজি চলছে দাদা? কত? চারশত টাকা কেজি চলছে আপনার রুই মাছ এই শ্রীনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে ইলিশ মাছ দেখাবো আপনাদেরকে কত টাকা কেজি আপনার চলছে আপনার। এটা কি সাইজ আছে দাদা ইলিশ মাছটা? এই পনেরোশো টাকা কিলো, পনেরোশো টাকা কেজি চলছে আপনার এই ইলিশ মাছগুলো। এটা কি সাইজ কি আছে, কত গ্রামের?
সাতশো গ্রাম আছে, ছয়শো গ্রাম আছে।
সাতশো গ্রামের ইলিশ মাছ পনেরোশো টাকা কেজি চলছে শ্রীনগর মাছ বাজারের। দর্শক বন্ধুরা দেখুন সাইজটা কিন্তু একেবারে খারাপ না। বন্ধুরা এই ভিডিওটা আমি শেষ করব। শেষ করবার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। বন্ধুরা এই ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাজারের ভিডিও যারা পছন্দ করেন দেখতে তারা সবসময় বাজারের ভিডিওর সঙ্গে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, আপনারা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিও।